আমার কাছে ঘুরতে যাওয়াটা না একটা থেরাপির মতো।
সেদিন
ছিল সেভেন্থ ডিসেম্বর, আমাদের বিয়ের দু বছর পূর্ণ হলো। ঘুরতে যাওয়ার জন্য যে সমস্ত ড্রেস আমি নিয়ে গেছিলাম তার মধ্যে থেকে সব থেকে পছন্দের ড্রেস আমার এটা, আমার প্রথম এইচ এন এম এর ড্রেস। অ্যাকচুয়ালি এটা একটা সোয়েট কোয়ার্ড সেট, যার কোনো লিঙ্ক আমি সরি তোমাদেরকে দিতে পারছি না।
দার্জিলিং
দার্জিলিংয়ে গিয়ে আমি শুধু মুগ্ধ হয়েছি প্রকৃতিকে দেখে। প্রকৃতির সৃষ্টিটা একবার দেখো চোখের সামনে, মানুষজন, পশু পাখি, গাছপালা, সর্বোপরি যেটা দেখতে গেছি পাহাড়।
মানে
আমি সব দেখে এক কথায় মুগ্ধ।
ফেসবুক।
ইউটিউবে তোমরা যারা আমার বড় ভ্লগ দেখেছো তারা তো জানোই যে প্রথম দিন আমি চিড়িয়াখানায় গেছিলাম, তারপরে গেছিলাম চা বাগানে। চা বাগান যেন আরও সুন্দর, এত সুন্দর তীব্র চায়ের পাতার গন্ধ না, এমনিতেই আমি প্রচণ্ড চা পাগল। আর তারপরে বেরিয়ে আমরা ওই জন্য চা খেয়ে নিলাম। আর তারপরে চলে গেছিলাম আমরা জাপানিজ প্যাগোডাতে। ওখানে গিয়ে মনটা যেন আরও শান্তি হয়ে গেল। এক বছরের জন্য আমি বাঁচার রসদ একেবারে তুলে নিয়ে এলাম।